প্রত্যেককে জয় যিশু, শালোম আলাইকুম। বাইবেল যে ঈশ্বরের বিষয়ে বলে তিনি সৃষ্টিকর্তা। যদি আমরা বাইবেলের বুক অফ জেনেসিস তার এক অধ্যায় দেখি যে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি করেন। যদি অ্যাকর্ডিং টু সায়েন্স আপনি দেখেন, তাহলে সবার আগে ঈশ্বর সময়, স্পেস এবং ম্যাটার তৈরি করেছেন। এবং তারপরে বাইবেল বলছে যে সমস্ত কিছু অন্ধকার ছিল এবং ঈশ্বরের আত্মা অবস্থান করছিল, আর ঈশ্বর বললেন আলো হোক, আর আলো হলো। আর ঈশ্বর সবার প্রথমে এই জ্যোতিকে তৈরি করলেন। আমরা যদি ঈশ্বরকে এই দুটো পদ দিয়ে ভাঙার চেষ্টা করি, আমরা ঈশ্বরের বিষয়ে কিছু বুঝতে পারবো, যেটা আজ আমি বলতে চাই। সবার প্রথম ঈশ্বর তিনি সবার আগে থেকে আছেন। তিনি সময়, তিনি স্পেস এবং ম্যাটার সব কিছুর বাইরে আছেন এবং সবার ভিতরেও আছেন। দ্বিতীয়, ঈশ্বর হলেন সৃষ্টিকর্তা। আমরা যার আরাধনা করি তিনি সৃষ্টি বস্তু নয়। পৃথিবীতে অনেক মানুষ আছে, পৃথিবীতে বহু ধর্ম আছে, যারা ঈশ্বরকে আরাধনা করতে গিয়ে সৃষ্টি বস্তুকে আরাধনা করে ফেলে, সূর্যের, চন্দ্রের, গাছের, জীবজন্তুর। কিন্তু আজ আমি আপনাদেরকে বলতে চাই, গাছপালা, জীবজন্তুকে টেক কেয়ার করুন, কিন্তু এগুলো যিনি সৃষ্টি করেছেন তার আরাধনা করুন। তিনি হলেন জীবন্ত, তিনি মৃত্যু নয়। এবং এই ঈশ্বরকে যোহন 1 অধ্যায় 1 পদে বলছে, এই ঈশ্বর আদিতে বাক্যরূপে ছিলেন। আর 1 অধ্যায় 14 পদে বলছে, আর এই বাক্য মাংসে মূর্তিমান হলেন। এই ঈশ্বর আর কেউ নয়, প্রভু যীশু খ্রিস্ট। অনেকে হয়তো ভাবে যে যীশু খ্রিস্ট কিভাবে তিনি এই সৃষ্টিকর্তা হলেন, কেননা যিশু তো 2000 বছর আগে জন্মেছেন। কিন্তু অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ সত্য নয়। যীশু খ্রিস্ট 2000 বছর আগে জন্ম নিল, তার সৃষ্টি হয়নি। তিনি সৃষ্টির আগে থেকে ছিলেন, তিনি হলেন আনক্রিয়েটেড। তাই এই সর্বশক্তিমান ঈশ্বরের প্রকাশ হিসাবে আমরা প্রভু যিশুকে দেখতে পাই। এই জন্য কলসীয়তে বলছে, যীশু খ্রিস্ট হলো অদৃশ্য ঈশ্বরের দৃশ্যমান প্রতিমূর্তি। আসুন আমরা সবাই মিলে এই সৃষ্টিতে আনন্দ করি, উপভোগ করি, সৃষ্টিকে রক্ষা করি, কিন্তু সৃষ্টিকর্তার আরাধনা করি। সৃষ্টিকে আরাধনা করা বন্ধ করে সৃষ্টিকর্তার আরাধনা করুক। কিছু কিছু বিশেষজ্ঞ যারা সৃষ্টি নিয়ে বলতে গিয়ে উল্টোপাল্টা প্রচার করে, তারা বলে ঈশ্বর সর্বব্যাপী, তার মানে সব কিছু ঈশ্বর। অ্যাকচুয়ালি নয়। প্যান্থিইজম যেটাকে বলে যে ঈশ্বর সব কিছুর মধ্যে আর সব কিছুই ঈশ্বরের মধ্যে, এটা অ্যাকচুয়ালি বাইবেল অনুযায়ী সঠিক নয়। বাইবেলে জেনেসিসে বলছে এক্স নিহিলো, অর্থাৎ সব কিছু ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়েছে, কিন্তু সব কিছু ঈশ্বর নয়। তাহলে আমরা খুব ভালো করে দেখতে পাই ঈশ্বর কি সব জায়গায় আছে? হ্যাঁ, ঈশ্বর প্রত্যেকটি জায়গায় আছে। এমন কোনো জায়গা নেই যেখানে ঈশ্বর নেই। আমরা একসঙ্গে সারা ওয়ার্ল্ডে যত লোক প্রার্থনা করছি, ঈশ্বর আলাদা আলাদাভাবে শুনতে পাচ্ছেন।
কেন? কেন তিনি সর্বব্যাপী। আর সর্বব্যাপীর অর্থ এই নয় যে সব কিছু ঈশ্বর। তাই আসুন আমরা সৃষ্টিকে ভালোবাসি, কিন্তু সৃষ্টিকর্তার আরাধনা করি। তিনি জীবন্ত, যুগে যুগে ধন্য। God bless you.